হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাইল্যান্ডের ফেব্রিক নিয়ে চলে আসলাম। কোনোভাবে টানাটানি ঘষাঘষি যায় না করে, কোনোভাবে দেখা পুরো লম্বা হচ্ছে না। ফেব্রিকটা এত ভালো, শুধু মানে লুক অ্যাট মি, দেখা পড়ে এত ভালো ফেব্রিক। এটা অরিজিনাল থাইল্যান্ডের ফেব্রিক। হ্যাঁ, সাইজ থাকতেছে পাঁচটা, কালার থাকতেছে স্টাইলিশ এবং ফ্যাশনেবল, স্মার্টনেস, সব ধরনের কালার থাকবে, অনেকগুলা কালার। এক এক করে কালারগুলো দেখো, তোমাদের যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়েও আরটা এখনই কনফার্ম করে ফেলবো। ওভারকোটগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রতিটা সাইজ অনুযায়ী স্লিপ দেওয়া থাকবে। আর এখানে থাকতেছে দুইটা পকেট দেওয়া, সিক্স বাটন করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর ফ্যাশনেবল পকেটগুলো। আর সাইজ থাকবে পাঁচটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুচল্লিশ, ছিচল্লিশ। আর কালারগুলো দেখো, এটা থাকতেছে আমাদের রেড কালারের মধ্যে, তারপরে কালারটা থাকতেছে আমাদের অফ হোয়াইট কালারের মধ্যে, তারপরে কালারটা থাকবে আমাদের বটল গ্রিন কালার। ওকে, তারপরে কালারটা থাকতেছে আমাদের এই যে অ্যাশ কালার, এটা খুবই স্মার্ট। তারপর কালারটা থাকতেছে আমাদের চকলেটি কালারের মধ্যে। তোমাদের যার যে সাইজটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা একটু ফাস্ট কনফার্ম করে ফেলবা, না হয় পছন্দের কালারের সাথে পছন্দের সাইজটা কিন্তু ম্যাচ করতে পারবে না। সো অর্ডারটা একটু ফাস্ট কনফার্ম করে ফেলতো। আর আমাদের ফেব্রিকের উপর আমাদের হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে, এই জন্য কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ও মাই গড, এটা পরে তো আমরা ইউরোপে ট্রিপ দিতে পারবো, তাই না? খুব সুন্দর একটা ফ্যাশনেবল কালার, একদম অরেঞ্জ অরেঞ্জ একটা কালার মধ্যে। তারপর থাকতেছে ব্ল্যাক কালার। সো অর্ডারটা একটু ফাস্ট কনফার্ম করে ফেলবো, আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর পেমেন্ট করবো। আল্লাহ হাফেজ।